ভারতের দুর্গাপূজার মণ্ডপে ট্রাম্প আর ডক্টর ইউনুসের বিকৃত মূর্তি। ট্রাম্পকে বানানো হয়েছে রাক্ষস আর ইউনুসকে দেখানো হয়েছে নেতিবাচক চরিত্রে।
এখানে আমি দুটো কথা বলি সনাতনী ভাইদের সম্মানার্থে। তারা অ্যাকচুয়ালি নিজেদের ধর্মকেই সম্মান করতে জানে না, তারা অপর ধর্মকে সম্মান করবে এটা কিভাবে? কতটা উগ্রবাদী চিন্তাধারার মানুষ হলে তারা অন্য কাউকে খোঁচাতে নিজেদের ধর্মটাকে ঢাল হিসেবে ব্যবহার করতে পারে। অর্থাৎ একজন ব্যক্তিকে তাদের ধর্মে তাদের ভগবানের রূপ দিয়ে এরপর তাকে কটাক্ষ করছে। দুর্গাপুজো আসন্ন হওয়ায় শিল্পীরা কাটাচ্ছেন ব্যস্ত সময় প্রতিমা তৈরিতে। সম্প্রতি এসব প্রতিমার মধ্যে ভারতে দেখা গেছে দুটি পরিচিত মুখ। শিল্পী অসীম পাল তৈরি করেছেন দুটি প্রতিমা, একটি মোহাম্মদ ইউনুসের এবং অন্যটি ডোনাল্ড ট্রাম্পের। দুটি প্রতিমাকেই অসুরের রূপে উপস্থাপন করা হয়েছে। এখন প্রশ্ন হলো, এটা কি শুধুই শিল্পী সুলভ থিম নাকি রাজনৈতিক বার্তা? এই বার্তায় বাংলাদেশকে কি অপমান করা হলো নাকি ট্রাম্পকে বিদ্রুপ করা হলো? এই যে বিতর্কিত এবং বিকৃত দুইটা মূর্তি, এটা কি শিল্পের স্বাধীনতা নাকি কূটনৈতিক অপমান? আমার তো মনে হয় এটা একটা কূটনৈতিক অপমান। শিল্পের স্বাধীনতার নাম করে কূটনৈতিক অপমান করা হচ্ছে। অবশ্যই আপনার মতামত মন্তব্যে জানাবেন।